ওয়ান পার্সেন্ট, এক শতাংশ যারা খুব বিজেপির খুব কাছের লোক, যারা কর্পোরেট জগতের মালিক, ইন্ডাস্ট্রির বড় লোক, আজকে তারা হচ্ছে এই বিজেপি সরকারের খুব পেয়ারের লোক, কাছের লোক। আর এরা হচ্ছে গরিবের শত্রু। আমি এখানকার যারা গরিব সম্প্রদায়ের লোকেরা রয়েছেন, ভোট দেওয়ার আগে দশ বার ভাববেন, নিজের পায়ে নিজে কোড়াল মারার মতো প্রচেষ্টা নেবেন না। আমরা জানি কাউকে মন থেকে আপনারা এই বিজেপি দলটাকে এই গোলচক্কর এলাকার লোক ভালোবাসেন না, আমরা জানি, শ্রদ্ধা করেন না, জাননি, এদের প্রতি কোনো শ্রদ্ধা ভক্তি নেই, আমরা জানি। ভয় পাবেন না, ভয়টাকে জিততে হবে। এই যে উনিশে এপ্রিল নির্বাচন, সবাই একযোগে বেরিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। যদি না করেন, যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা না করেন, তাহলে কিন্তু আগামী দিন আরো কঠিনতম দিন আসছে। তারা চাইছে one nation one pole, একটাই নির্বাচন। তারা চাইছে one nation one religion, একটাই ধর্ম। তারা চাইছে one nation one language. তারা চাইছে one nation one uniform. তারা চাইছে one nation one food habit. ভুলবেন না, আগামী দিন কিন্তু খুব কঠিনতম দিন আসবে যদি ভারতীয় জনতা পার্টি পুনরায় সরকার বানাতে চায়। কাজেই এই যে দেশপ্রেমী যে সংগঠনগুলো আছে, দলগুলো রয়েছে, আমরা একটা জায়গায় এসেছি সেই কারণে মানুষকে বাঁচাতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। রাজনৈতিক ফায়দা, ক্ষমতা লোভের জন্য না, এই দেশটাকে রক্ষা করতে হবে। জাহান্নামে যাচ্ছে এই দেশটা, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার কৃষ্টি বিসর্জন দিতে বসেছে এদের পাল্লায়। এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব এই দলগুলো যেমন নিয়েছে, প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এগিয়ে এসে গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে উৎখাত করা। আহ্বান জানাচ্ছি, আগামী উনিশ তারিখ এই বর্ডার গোল চক্করের মায়েরা, বোনেরা, যুবক ভাই বন্ধুরা, অভিভাবক মন্ডলী, বুকে সাহস রেখে একযোগে বাড়ি থেকে বেরোন, ভোট প্রদান করুন, সংবিধানকে বাঁচান, গণতন্ত্রকে বাঁচান, আপনার অধিকারকে সুরক্ষিত রাখুন। এটাই আহ্বান আজকের এই মঞ্চ থেকে। এই স্বপ্ন, এই লড়াইটা সামনে রেখে আমরা লড়াইটা করছি, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। আমার বিশ্বাস আগামী দিন এই উপনির্বাচনে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে যিনি প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়লাভ করাবেন এবং আমাদের লোকসভা কেন্দ্রের এই কেন্দ্রের প্রার্থী সজ্জন ব্যক্তি আশিস কুমার সাহাকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করাবেন। এই আবেদনটুকু রেখে আপনার সকলকে আমার অনেক অনেক সংগ্রামী নমস্কার জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।